নতুন প্রবাসীদের জন্য আরবি ভাষা। আরবি ভাষা শিখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন ভিডিওটি তাদের জন্য। জিব এর অর্থ দাও, জিব এর অর্থ দাও। আমরা বলি দাও, আরবিতে বলতে হবে জিব। আমরা বলি দাও, আরবিতে বলতে হবে জিব। জিব এর অর্থ দাও। জিব পুলুস এর অর্থ টাকা দাও। আমরা বলি টাকা দাও, আরবিতে বলতে হবে জিব পুলুস। জিব পুলুস এর অর্থ টাকা দাও। এখানে পুলুস এর অর্থ টাকা, জিব এর অর্থ দাও, জিব পুলুস এর অর্থ টাকা দাও। শিল এর অর্থ লও, শিল এর অর্থ লও। আমরা বলি লও বা নেও, আরবিতে বলতে হবে শিল। আমরা বলি লও বা নেও, আরবিতে বলতে হবে শিল। শিল তার মানে লও বা নেও। শিল জাওয়াল এর অর্থ মোবাইল লও। শিল জাওয়াল এর অর্থ মোবাইল লও। এখানে শিল এর অর্থ লও, আবার জাওয়াল এর অর্থ মোবাইল। আমরা বলি মোবাইল, আরবিতে বলতে হবে জাওয়াল। জাওয়াল এর অর্থ মোবাইল। শিল জাওয়াল এর অর্থ মোবাইল লও। এমসিক এর অর্থ ধরো, এমসিক এর অর্থ ধরো। আমরা বলি ধরো, আরবিতে বলতে হবে এমসিক। এমসিক এর অর্থ ধরো। ধরো এর আরবি হলো এমসিক। এমসিক হাদা এর অর্থ এটা ধরো। এমসিক হাদা এর অর্থ এটা ধরো। আমরা বলি এটা ধরো, আরবিতে বলতে হবে এমসিক হাদা। আমরা বলি এটা ধরো, আরবিতে বলতে হবে এমসিক হাদা। এমসিক এর অর্থ ধরো, হাদা এর অর্থ এটা। এমসিক হাদা এর অর্থ এটা ধরো। পোক এর অর্থ উপরে, পোক এর অর্থ উপরে। আমরা বলি উপরে বা উপরের দিকে, আরবিতে বলতে হবে পোক। উপরে বা উপরের দিকে আরবিতে বলতে হবে পোক। পোক তার মানে উপরে। তাহাত এর অর্থ নিচে, তাহাত এর অর্থ নিচে। আমরা বলি নিচে বা নিচের দিকে, আরবিতে বলতে হবে তাহাত। তাহাত এর অর্থ নিচে। কুরসি এর অর্থ চেয়ার, কুরসি এর অর্থ চেয়ার। আমরা বলি চেয়ার, আরবিতে বলতে হবে কুরসি। আমরা বলি চেয়ার, আরবিতে বলতে হবে কুরসি। কুরসি তার মানে চেয়ার। কারিব এর অর্থ কাছে, কারিব এর অর্থ কাছে। আমরা বলি কাছে, আরবিতে বলতে হবে কারিব বা গেরিব এর অর্থ কাছে। আমরা বলি কারিব এর অর্থ কাছে, আবার আমরা বলি কারিব এর অর্থ নিকটে। আবার আমরা বলি কাছে, আরবিতে বলতে হবে গেরিব। কারিব এবং গেরিব দুটি শব্দের অর্থই কাছে বা নিকটে। কারিব এর অর্থ কাছে, আবার গেরিব এর অর্থ কাছে বা নিকটে। বাইদ এর অর্থ দূরে, বাইদ এর অর্থ দূরে। আমরা বলি দূরে, আরবিতে বলতে হবে বাইদ। বাইদ এর অর্থ দূরে। গিদ্দাম এর অর্থ সামনে, গিদ্দাম এর অর্থ সামনে। আমরা বলি সামনে বা সামনের দিকে, আরবিতে বলতে হবে গিদ্দাম। গিদ্দাম এর অর্থ সামনে। ওরা এর অর্থ পিছনে, ওরা এর অর্থ পিছনে। আমরা বলি পিছনে বা পিছনের দিকে, আরবিতে বলতে হবে ওরা। ইয়ামিন এর অর্থ ডানে, ইয়ামিন এর অর্থ ডানে। আমরা বলি ডানে, আরবিতে বলতে হবে ইয়ামিন। আমরা বলি ডান দিকে, আরবিতে বলতে হবে ইয়ামিন। ইয়ামিন তার মানে ডান দিকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনে ওকে দিন।